অসুস্থ ছেলেকে দেখতে ভীমগড় রতনপুর থেকে পাড়ি দিলেন দুর্গাপুরের দিকে এক বৃদ্ধা। বৃদ্ধার নাম পরিমল পাজা। পুলিশ সূত্রে খবর, বুধবার বেলার দিকে গান্ধী মোড় সংলগ্ন এলাকায় একটি বেসরকারি হাসপাতালে বৃদ্ধাকে অসহায় অবস্থায় দেখে ট্রাফিক গার্ড সৌরভ দাস সেই বৃদ্ধার সাথে কথা বলেন এবং কথা বলে ট্রাফিক ওসি সুকান্ত দাসের নজরে আনেন বিষয়টি। সুকান্ত বাবু তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছান এবং বৃদ্ধার কাছ থেকে একটি ফোন নাম্বার নিয়ে ফোন করে জানতে পারেন বৃদ্ধার ছেলে জগবন্ধু পাঁজা বিধাননগরে একটি বেসরকারি হাসপাতালে ভেন্টিলেশনে আছে। তাকে দেখতেই বৃদ্ধার এই অভিযান। পুলিশ সহযোগিতার বৃদ্ধাকে বিধাননগরে বেসরকারি হাসপাতালে এনে তার পরিবারের সদস্যদের কাছে পৌঁছে দেন ট্রাফিক ওসি সুকান্ত দাস।
আমি রতনপুর।
রতনপুর থেকে কোথায় এসেছিলেন?
হ্যাঁ, এখানে এসেছি।
আপনি প্রথমে তো এখানে আসেননি, প্রথমে তো আপনি গান্ধী মোড়ে গিয়েছিলেন দুর্গাপুরে, ওখানে হেলথ ওয়ার্ল্ড হসপিটালের নাম বলেছিলেন। তারপর আপনার ব্যাগেতে যে ফোন নাম্বার ছিল সেটা দেখে আমরা বাড়ির লোককে ফোন করে আপনাকে নির্দিষ্ট জায়গায় নিয়ে এলাম।
ইনি কে হন আপনার? ইনি কে? নাতনি। আচ্ছা, নাতনি তো যান, এবারে নাতনির কথা শুনবেন, ঠিক আছে? একা একা আসবেন এই বয়সে।
আপনার খবর, আপনার ভাষায়।